Happy new year সবাইকে। আর এই যে ব্লগটা আমি শুরু করেছি সেটা কিন্তু একদম ফার্স্ট জানুয়ারিরই ব্লগ ছিল। আপলোড করতে একদিন দুদিন এদিক ওদিক হয়ে গেছে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। একটু ট্রাভেল ব্লগ থেকে একটু হাটকে আমি একটুখানি একটা সুন্দর ফার্স্ট জানুয়ারি কিভাবে কাটালাম সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই চা খেয়ে নেমে পড়েছিলাম রান্নাঘরে যুদ্ধ করতে, যুদ্ধ করতে না, কড়াইশুটির কচুরি করতে। আর এই ফুলকো ফুলকো এই শীতের বেলা সকালবেলা ব্রেকফাস্ট যদি কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়ে শুরু হয় তাহলে I think বছরের শুরুটা দারুণ কাটবে। তো সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। নেক্সট আমার বর আমার জন্য, যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো প্রতি ফার্স্ট জানুয়ারিতেই আমার বর আমাকে ফুল দেয়, আমারও বেশ ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে। আমি ফুল ভীষণ ভালোবাসি, তাই প্রত্যেকটা বিভিন্ন রকমের ফুল আনা হয়েছে, কিন্তু প্রত্যেকটা আমি আলাদাভাবে সুন্দরভাবে সাজাবো। যেমন গোলাপটা আলাদা সাজালাম, তারপরে হচ্ছে এই রজনীগন্ধার স্টিকগুলো আলাদাভাবে সাজাবো। মানে প্রত্যেকটা ফুল আমি আলাদা আলাদাভাবে সাজাতে ভালোবাসি, ঘরের বিভিন্ন জায়গায় আমি রাখি। তো কতটা কালারফুল দেখতে পাচ্ছ। আর শীতকালে ফুলগুলো যেন আরও বেশি তরতাজা থাকে, সেটা যদি মেনটেন করা হয়। আর শীতকাল প্রচুর প্রচুর ফুল, বিভিন্ন রকমের ফুল, অনেক ফুল আমি নামও জানি না সত্যি বলছি, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ফুল। ফুলগুলো সাজানো আমার কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। দেন দুপুরে এসেছিল একটা মন্দির থেকে ভোগ এসেছিল, ভাত, ডাল, আলু ভাজা, পাবদা মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, পায়েস, চাটনি, পনির, অনেক রকমের খাবার ছিল। তো খেয়ে দিয়ে ইভিনিংয়ে আমরা একটু বেরিয়ে গেছিলাম মন্দিরের উদ্দেশ্যে। ফার্স্ট জানুয়ারি মন্দিরে যাব না এটা কখনোই হয়ে থাকে না। তো ফার্স্ট জানুয়ারি আমরা সিদ্ধেশ্বরী মন্দিরে গেছিলাম, যেখান থেকে আমাদের দুপুরবেলা ভোগ এসেছিল। এটাই হচ্ছে সেই মন্দির। এই মন্দির নিয়ে আমি একটা পরে ভিডিও করব। এটা নর্থ কলকাতার প্রচুর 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 পুরনো একটা মন্দির। অনেকে যারা নর্থ কলকাতায় থাকো তারা এই মন্দিরের বিষয়ে জানবে, ভীষণ জাগ্রত। তো মন্দির দর্শন করে আমরা বেরিয়ে গেছিলাম আরও একটা মন্দির দর্শন করতে, সেটা হচ্ছে করুণাময়ী কালী মন্দিরে, যেটা হচ্ছে টালিগঞ্জে রয়েছে। তো আমরা নর্থ থেকে টালিগঞ্জ চলে গেছিলাম। দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে সাজিয়েছে, গেটটা কত সুন্দর, ভেতরে চলো কতটা সুন্দর সাজিয়েছে আমি দেখাই। এখানে হচ্ছে এবারে পঁচিশতম মানে পঁচিশ বছর পূর্ণ হয়েছে কল্পতরু উৎসব। প্রতি বছর ফার্স্ট জানুয়ারিতে এখানে কল্পতরু উৎসব হয়। আর ভিড়টা দেখো, সকাল থেকে রাত অবধি কন্টিনিউ ভিড় কমছেই না। আর এত সুন্দরভাবে সাজিয়েছে, বিভিন্ন রকমের ফুলের গাছ এখানে গেলে দেখতে পাবে, প্লাস এত সুন্দরভাবে লাইটিং দিয়ে আর পুরো মন্দিরটা ফুলে যেন ঢেকে গেছে, আর মাকে ততটাই সুন্দর লাগছে। আমি একটু পরে ক্লোজলি তোমাদের মায়ের দর্শনটা আরও ভালোভাবে করিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো, কারণ কল্পতরু উৎসব মানে বাঙালিদের কাছে এক আলাদাই মাধুর্য। আর এই নাও তোমাদের জন্য মা করুণাময়ীর সুন্দর একটা বছরের প্রথম দিনের একটা সুন্দর ভিডিও। দেন আমরা মন্দির থেকে বেরিয়ে চলে গেছিলাম লেক ক্লাবে। তো লেক ক্লাবে একটু ডিনার করার ইচ্ছা ছিল, তিনজনে বেরোলাম, তাই একটু ডিনার করলাম। আজকে একটু ফাঁকাই ছিল। ফিশ রোল, বিভিন্ন রকমের খাবার, পোলাও, মাটন তো থাকবেই, কারণ ফার্স্ট জানুয়ারি একটু ভালো মন্দ সবাই খেতে ভালোবাসে। আর সেখানেও কত ফুল দেখো, জাস্ট ফুলগুলো দেখো। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা।
আজকে আমরা করুণাময়ী মন্দিরে গেছিলাম। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো ওখানে কল্পতরু উৎসব হয়। তো কল্পতরু উৎসবটা মন্দিরে পঁচিশ বছর কমপ্লিট হওয়াতে আমাদের একটা গিফট দিয়েছে, ভীষণ সুন্দর, সেটাই আনবক্সিং করব। প্রথমে একটা খুব সুন্দর এই যে সব ডিটেলস দেওয়া রয়েছে মন্দিরের বিষয়ে, খুব সুন্দর প্রত্যেকটা জিনিস। আর একটা হচ্ছে ক্যালেন্ডার দিয়েছে মা করুণাময়ীর,
ইয়ে
কি অপূর্ব না, দু হাজার ছাব্বিশের ক্যালেন্ডার দিয়েছে। আরও একটা জিনিস দিয়েছে, এখানে প্রচুর গিফট দিয়েছে। আচ্ছা, এটা গিফটটা খুব স্পেশাল দেখাচ্ছে, এটা হচ্ছে এই ছবিটা, কি অপূর্ব না? করুণাময়ী মন্দিরটা রয়েছে, মা করুণাময়ী রয়েছে, আর সঙ্গে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব এবং মা সারদাময়ী, তিনজনই কিন্তু রয়েছে। ভীষণ সুন্দর একটা ছবি, কিন্তু এটা একটা স্পেশাল জিনিস আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে ছবিটা কতটা সুন্দর লাগছে, আমি একটু লাইটগুলো অফ করি তাহলে বোঝা যাবে কতটা সুন্দর আসছে।
মা, তোমার হাত আসছে কেন করছো?
আমি পুরোটা অন্ধ করে দেখালাম, অন্ধকার করে দেখো অন্ধকারে কতটা ব্রাইট লাগছে, মানে কত সুন্দর একটা জিনিস। আমার ভীষণ পছন্দ হয়েছে এই জিনিসটা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এত সুন্দর গিফটটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। আর সবাইকে Happy New ইয়ার, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরও একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে। চলো বাই। খুব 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 ভালোভাবে কাটে যেন দু হাজার ছাব্বিশটা, এটাই প্রার্থনা করি মা করুণাময়ীর কাছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।